আওয়ামী লীগের প্রশ্নে সর্বপ্রথম যে বিষয়টি আসবে সেটি হচ্ছে আওয়ামী লীগের আগে বিচার হতে হবে। সুতরাং যেসব টকশোজীবী, যেসব মিডিয়া পাড়া, যেসব বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, যেসব বুদ্ধিজীবী এখন আওয়ামী লীগের মানবাধিকারের জন্য তারা সরব হয়েছেন, আপনারা এই ফ্যাসিবাদকে, এই ফ্যাসিবাদের তেল নুন ঘি খেয়ে আপনারা এতদিন পর্যন্ত আপনারা এই ফ্যাসিবাদকে পৃষ্ঠপোষকতা দিয়েছেন। সুতরাং আপনারা ফ্যাসিবাদের পক্ষে যে কলমগুলো এখন আবার লিখবে, আমরা সেই কলমগুলোকে আমরা ভেঙে দিব।
ফ্যাসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে দেবেন। হাসনাত আব্দুল্লাহর এই বক্তব্যটি একটি শক্তিশালী ও প্রতীকী বার্তা। এটি বোঝায় যে তিনি ফ্যাসিবাদ বা একনায়কতন্ত্রের বিপক্ষে দৃঢ় অবস্থান নিয়েছেন এবং এটি সমর্থনকারী যে কোনো প্রচেষ্টা বা লেখা তার দৃষ্টিতে সম্পূর্ণভাবে গ্রহণযোগ্য নয়। কলম ভেঙে দেবেন কথাটি যদিও রূপক অর্থে ব্যবহৃত হয়েছে, যা লেখক বা চিন্তাবিদের ফ্যাসিবাদী মতাদর্শ থেকে বিরত থাকার জন্য সতর্ক ইঙ্গিত দেয়। তবে এটাকে বিশ্লেষণ করলে অনেক কিছু বেরিয়ে আসে। যদিও সপক্ষে অনেক যুক্তি দেখানো সম্ভব, কিন্তু এটা মত প্রকাশের স্বাধীনতার পক্ষে জোরালো হুমকি প্রদর্শন করে কিনা তা ভেবে দেখার বিষয়। হাসনাত আব্দুল্লাহ ফ্যাসিবাদের পক্ষে লিখলে কলম ভেঙে দেবেন যে মন্তব্যটি করেছেন তা একদিকে তার নৈতিক ও রাজনৈতিক দৃষ্টিভঙ্গির দৃঢ়তা প্রকাশ করে, অন্যদিকে এটি একটি সামাজিক ও রাজনৈতিক বার্তা হিসেবে বিশ্লেষণযোগ্য। এ ধরনের বক্তব্যের কয়েকটি দিক আমরা বিশ্লেষণ করতে পারি। হাসনাত আব্দুল্লাহর বক্তব্যে ফ্যাসিবাদকে একটি নেতিবাচক ও অগ্রহণযোগ্য রাজনৈতিক মতবাদ হিসেবে চিহ্নিত করা হয়েছে। ফ্যাসিবাদ সাধারণত একনায়কতন্ত্র, মত প্রকাশের স্বাধীনতার দমন এবং রাষ্ট্রীয় শক্তির অপব্যবহারকে বোঝায়। এ ধরনের মতাদর্শের বিরুদ্ধে অবস্থান নেওয়া তার মানবতা বিরোধী ও গণতান্ত্রিক মূল্যবোধের পরিচায়ক। ঐতিহাসিকভাবে ফ্যাসিবাদ জার্মানির নাৎসি শাসন এবং ইতালির মুসোলিনির একনায়কতান্ত্রিক শাসনের সঙ্গে যুক্ত। এই মতবাদ সমাজে বৈচিত্র্য, ব্যক্তি স্বাধীনতা এবং মানবিক অধিকারকে চরমভাবে দমন করেছিল। এই ধরনের ইতিহাস থেকেই ফ্যাসিবাদের প্রতি বিরোধিতা আজও প্রাসঙ্গিক। কলম ভেঙে দেবেন একটি রূপক ইঙ্গিত, যা ফ্যাসিবাদের পক্ষ থেকে কোনো রকম প্রচারণা বা বুদ্ধিভিত্তিক সমর্থনকে কঠোরভাবে প্রতিহিত করার কথা বলে। এই বক্তব্যকে লেখক বা চিন্তাবিদের উদ্দেশ্যে একটি শক্ত বার্তা প্রদান করা হয়েছে। ফ্যাসিবাদের পক্ষে কলম চালানো মানে কেবল একটি মত প্রকাশ নয়, বরং তা মানবতা বিরোধী কর্মকাণ্ডকে সমর্থন করা। এটি শুধুমাত্র একটি সতর্কবার্তা নয়, বরং সামাজিক সচেতনতা সৃষ্টির একটি কৌশল।
হাসনাত আব্দুল্লাহ মনে করেন, এই বক্তব্য দিয়ে মানুষকে তিনি মনে করিয়ে দিতে চান যে ফ্যাসিবাদ কেবল একটি মতাদর্শই নয়, এটি বৃহত্তর মানবিক ক্ষতির কারণ। হাসনাত আব্দুল্লাহর এই মন্তব্যটি বিতর্কিত হতে পারে, কারণ এটি এক ধরনের কঠোর অবস্থানের ইঙ্গিত দেয়, যা মত প্রকাশের স্বাধীনতার সঙ্গে সাংঘর্ষিক। কোনো ব্যক্তি ফ্যাসিবাদ নিয়ে লেখার অধিকার রাখেন কি না তা নিয়ে প্রশ্ন তোলা যেতে পারে, তবে লিখলে কলম ভেঙে দেবেন এ ধরনের কঠোর উক্তি মত প্রকাশের স্বাধীনতার সঙ্গে পুরোপুরি সাংঘর্ষিক। যদিও ফ্যাসিবাদ বিরোধী অবস্থান নৈতিকভাবে সমর্থনযোগ্য নয়, তবুও বাক স্বাধীনতা একটি গণতান্ত্রিক সমাজের অন্যতম মূলনীতি। সমালোচকরা বলতে পারেন, কলম ভেঙে দেওয়ার প্রতিশ্রুতি আসলে এক প্রকারের দমনমূলক মনোভাব, যা একনায়কতন্ত্রের বিরোধিতা করতে গিয়ে তার ওই বৈশিষ্ট্যের দিকে ঝুঁকতে পারে। এই অবস্থানকে ন্যায্যতা দেওয়ার জন্য বলা যেতে পারে, সমাজের বৃহত্তর কল্যাণের জন্য কিছু ধারণাকে দমন করা ন্যায্য হতে পারে, যদি তা মানবাধিকারের প্রতি হুমকি স্বরূপ হয়। বাংলাদেশ বা অন্য যে কোনো সমাজে ফ্যাসিবাদ নিয়ে এমন বক্তব্যের সময় ও প্রেক্ষাপট গুরুত্বপূর্ণ। সমসাময়িক রাজনীতিতে যদি দমনমূলক শাসন, ভিন্নমত দমন বা একনায়কতন্ত্রের প্রতি কোনো ঝোঁক থাকে, তাহলে এই বক্তব্যটি আরও তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এটি সামাজিক ও রাজনৈতিক অঙ্গনে একটি প্রতিরোধমূলক বার্তা হয়ে উঠতে পারে। অনেক দেশে আজও গণতান্ত্রিক প্রতিষ্ঠানগুলো হুমকির সম্মুখীন। মিডিয়া বা লেখালেখির মাধ্যমে যদি ফ্যাসিবাদকে সমর্থন করা হয়, তবে তা সহজেই জনগণের মধ্যে বিভ্রান্তি ও ঘৃণার জন্ম দিতে পারে। তাই হাসনাত আব্দুল্লাহর মতো ব্যক্তিত্বরা এমন কঠোর অবস্থান গ্রহণ করতে পারেন। এই মন্তব্যের মাধ্যমে হাসনাত আব্দুল্লাহ তার নৈতিক দায়বদ্ধতার প্রকাশ ঘটিয়েছেন। তিনি বোঝাতে চেয়েছেন যে একজন লেখক বা চিন্তাবিদ হিসাবে মানুষের প্রতি, সমাজের প্রতি একটি দায়বদ্ধতা রয়েছে। ফ্যাসিবাদী ভাবনা বা লেখা শুধুমাত্র ব্যক্তি স্বাধীনতার অপব্যবহার নয়, এটি একটি বৃহত্তর সামাজিক ক্ষতিরও কারণ হতে পারে। এই ধরনের বক্তব্য সাহিত্যের ভূমিকাকেও নতুনভাবে তুলে ধরে। সাহিত্য সবসময় মুক্ত চিন্তার জায়গা হলেও এটি কখনো কখনো নৈতিক অবস্থানেরও প্রতিফলন ঘটায়। হাসনাত আব্দুল্লাহ হয়তো মনে করেন, ফ্যাসিবাদী মতবাদকে সাহিত্য বা লেখালেখির মাধ্যমে প্রচার করা নৈতিকভাবে অগ্রহণযোগ্য। রবীন্দ্রনাথ ঠাকুর, কাজী নজরুল ইসলাম বা জর্জ অরওয়েলের মতো লেখকরা সবসময় অন্যায় ও মানবতা বিরোধী শক্তির বিরুদ্ধে কলম ধরেছেন। এই ধারাবাহিকতায় হাসনাত আব্দুল্লাহর অবস্থানও সেই ঐতিহ্যের অংশ হিসাবে দেখা যেতে পারে। হাসনাত আব্দুল্লাহর বক্তব্য শুধুমাত্র একটি ব্যক্তিগত মতামত নয়, এটি একটি নৈতিক এবং রাজনৈতিক অবস্থান।
এটি লেখক ও বুদ্ধিজীবীদের উদ্দেশ্যে একটি গুরুত্বপূর্ণ বার্তা, যা তাদের সামাজিক দায়বদ্ধতা স্মরণ করিয়ে দেয়। তবে এর সঙ্গে বাকস্বাধীনতার ভারসাম্যও রক্ষা করা অতীব জরুরি।